শুভ সন্ধ্যা বন্ধুগণ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সমস্যা সমাধানের সক্ষমতা। তো আমরা প্রথম শ্রেণীর এই যে সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়টি নিয়ে আলোচনা করব, তার এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণমান 10 এবং সময় 20 মিনিট। তোমরা সকলেই জানো যে এইখানে পরীক্ষার্থীর নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং এখানে তোমাদের রোল নাম্বার অর্থাৎ ক্রমিক সংখ্যা লিখতে হবে। একটি কথা বলে দিই যে তোমরা দেখছো আমার এবং তোমাদের ইউটিউব চ্যানেল let's teach, তাই বলবো সেশনটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে আজকে আমরা প্রশ্নটি নিয়ে আলোচনা করছি এটি 100% কমনযোগ্য প্রশ্নোত্তর। তোমরা কেউ বেশি বেশি করে সাবস্ক্রাইব করছো না, তাই বলবো যে যদি এই চ্যানেলটি থেকে কিছুমাত্র উপকৃত হও তাই চ্যানেলটির সাথে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেশনটির দিকে এগিয়ে চলি। প্রথমে দেখো বলা হচ্ছে ছবি দেখে ফাঁকা ঘরে আকার, হ্রস্বইকার, দীর্ঘউকার এবং হ্রস্বউকার বসাও। প্রথমে দেখো যে ছবিটি দেয়া আছে সেই ছবিটি দেখো একটা ডাবের ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে দেখো এখানে ড আছে আর মাঝখানে ফাঁকা, তারপর ব আছে। তাহলে আমরা এখানে কি দেব বলো? এখানে আমরা আকার দেব। পরে দেখো একটা হরিণের ছবি, এইটি হরিণের ছবি, তাহলে হ তারপর র মধ্যাহ্ন আছে, তাহলে এখানে কি হবে বলো? এখানে হবে হ্রস্বইকার হবে। পরের দেখো যে ছবিটি দেওয়া আছে সেটা হলো একটি ঘুড়ির ছবি। তাহলে এই যে ঘুড়ির ছবি, ঘুড়ির মধ্যে ঘয়ে কি হবে বলো? ঘয়ে হস্যু হবে, ঘয়ে হস্যু, ডয় শূন্য, রয় হস্যই ঘুড়ি। পরের প্রশ্ন দেখো একটি পাখির ছবি দেখাচ্ছে, সেই পাখিটি কি বলো তো? সেটি হলো যে একটি ময়ূর। তাহলে ময়ূর বানান কি? ম অন্ত্যেষ্টয়ে দীর্ঘ র, ময়ূর। এবারে পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে নিচের ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও। তাহলে দেখো প্রথমে কি আছে? ডি। ডি এর পর তাহলে কি হবে বলো? দেখো এখানে কিন্তু সব ছোট হাতের, ঠিক আছে? তাহলে ডি এর পর কি হবে বলো? ই হবে, এফ আছে, তারপরে কি হবে? জি হবে, তাই না? এইচ, তারপর কি ছোট হাতের I, J, তারপর কি ছোট হাতের কে, এল, তারপর ছোট হাতের M, N, O, P, Q. তাহলে কিউ হলে কি হবে আমার ছোট হাতের এরকম কিউ, তারপর আর, তারপর শেষকালে কি, শেষকালে হচ্ছে এস, ছোট হাতের আমরা এস করে দিলাম, ঠিক আছে। চলো পরের পাতায় পরের প্রশ্নটির দিকে আমরা লক্ষ্য করি। পরের প্রশ্নে দেখো বলা হচ্ছে যে দুটি রঙের নাম ইংরাজিতে লেখো। যে কোনো দুটি রঙের নাম ইংরাজিতে লিখতে বলা হচ্ছে। তাহলে আমরা কি কি লিখবো বলো? আমরা সোজাসুজি লিখি যে একটি হলো red, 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 red মানে লাল। আর একটা কী হবে বলো? Blue, BLUE, blue. আচ্ছা রেড, রেড মানে তো তোমরা জানো, রেড মানে লাল, কিসের রং? রক্তের রং। ব্লু, ব্লু কিসের রং? আকাশের রং, আকাশ নীল, তাই ব্লু। দেখি পরের প্রশ্ন কি বলা হচ্ছে। বলা হচ্ছে ছবি দেখে পাশের ফাঁকা ঘরে সংখ্যা বসাও। ছবি দেখে পাশের ফাঁকা ঘরে সংখ্যা বসাতে দেওয়া আছে। প্রথমে দেখো কটি চকলেট আছে, দেখো 1 2 3 4 5, তাহলে 5টি চকলেট, তাহলে আমরা এখানে 5 লিখে দেবো। কটা পাখি আছে দেখো 1 2 3, তাহলে আমরা এখানে 3 লিখে দিলাম। কটা গাড়ি আছে বলো? একটি, তাহলে 1 হবে। তারপরে দেখো কটা পেন্সিল আছে, 1 2 3 4, তাহলে 4টি পেন্সিল আমরা লিখে দিলাম। চলো আমরা পরের প্রশ্নের দিকে দেখি। দেখো পরের প্রশ্নতে কি বলা হচ্ছে? পরের প্রশ্নতে বলা হচ্ছে যে সবথেকে বড় ও ছোট সংখ্যার মাঝের সংখ্যাটি লিখি। তাহলে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সংখ্যার ঠিক মাঝের সংখ্যাটা আমাকে লিখতে বলা হলো। এখানে দেখো প্রথমে দেওয়া আছে 7 6 9। তাহলে এই যে সংখ্যা দুটি দেওয়া আছে এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কে বলতো? সবচেয়ে বড় সংখ্যাটি যেটা হলো সেটা হলো 9। সবচেয়ে ছোট সংখ্যা কি? 6। তাহলে আমরা কোন সংখ্যাটি লিখবো বলতো মাঝের? সেটি হবে 7। তাহলে আমরা 7টিকে এখানে আমরা লিখে দিলাম 7। পরের প্রশ্ন দেখো 5 4 6, তাহলে ছোট সংখ্যা কোনটা? 4। বড় সংখ্যা কোনটা? 6। তাহলে মাঝের সংখ্যা কোনটা? 5। তাহলে আমরা 5 লিখব। তারপরে দেখো কি আছে? 4 2 5, তাহলে বড় সংখ্যা কোনটা সবচেয়ে? 5। সবচেয়ে ছোট সংখ্যা কই? 2। তাহলে মাঝের সংখ্যা কোনটা? 4। তাহলে আমরা এখানে লিখব 4।
ঠিক আছে? তারপরে দেখো কি বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে 8 5 4। তাহলে ছোট সংখ্যা কোনটা? ছোট সংখ্যা হলো সবচেয়ে 4, বড় সংখ্যা কোনটা? 8। তাহলে মাঝের সংখ্যাটি কত? 5। তাহলে আমরা এখানে 5 লিখে দিলাম। তাহলে আমরা এখানে ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। আচ্ছা, তাহলে দেখো আজকে আমরা প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। অবশ্যই এই প্রশ্নগুলি আসার চান্স কিন্তু প্রবল, খুব ভালো প্রশ্ন, অবশ্যই স্টার মার্কস দিয়ে তোমরা এগুলো রাখো এবং বাড়িতে ভিডিওটি দেখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। তাই বলবো যদি সেশনটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটির পাশে থেকো। After all, thanks for watching, best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।